মাত্র পাঁচশো টাকার বিনিময়ে এই গরমে এত সুন্দর একটা ওয়াটার পার্কে ঘুরে আসতেই পারো। যেতে হবে না কলকাতায়, একদমই ঘরের পাশে বিরাতেই অবস্থিত এই park. যাওয়ার কোনো প্ল্যানই ছিল না আমাদের, তাই যেতে যেতে সাড়ে বারোটা বেজে গেছিলো। তোমরা যদি আসতে চাও তাহলে একটু টাইম করে আসবে। একেতে এত গরম, তারপরে নজন উঠেছি টোটোতে। একটু ভালো কিছু পেতে গেলে কষ্ট তো করতেই হবে। টোটো থেকে নেমেই আগে ড্রেসটা কিনে নিলাম। ভেতরেও ভাড়া পাওয়া যায়, কিন্তু সবাই ইউজ করে তো ওর জন্য বাইরের থেকে নিয়ে নিলাম। ওর ড্রেসটা বাড়ির থেকেই নিয়ে এসেছি, এখান থেকে শুধু আমারটাই নিলাম। আর হ্যাঁ, মোবাইল কাভারটা নিতে কিন্তু একদমই ভুলবে না, ওটা কিন্তু অনেক ভালো, জল ঢুকবে না ভিতরে। দাদাটা দেখো চেক করে দেখিয়ে দেবে তোমাদেরকে। এখানে এসে টিকিট কাটলে পাঁচশো টাকা করে নেবে, আর যদি অনলাইন বুকিং করা থাকে তাহলে চারশো। আর তোমরা যদি শুধু বাইরের পার্কটা ঘুরতে চাও তাহলে কিন্তু চল্লিশ টাকা। এখন বাজে একটা, বাইরে তাই এত লোক, আজকে বুঝতেই পারছি খুব ভিড় হবে। এদিকে তোমাদের দাদাভাই টিকিট কাটছিল, আর ওদিকে আমি গরমে একা একা দাঁড়িয়েছিলাম, খুব গরম ছিল আজকে। এই দিয়ে দুবার আসলাম আমি ওয়াটার পার্কে। তোমরা কে কতবার গেছো কমেন্ট করে জানাও। ঢুকতেই মেন গেটে লেখা ছিল হ্যাপি ভ্যালি পার্ক। আজকে কিন্তু আমরা দুজনই ছিলাম, আমাদের সাথে কেউ ছিল না। আর ওখানে গিয়ে কিন্তু অনেকের সাথে পরিচয় হয়ে গেছিল। ঢুকেই কিন্তু ওরা ব্যাগটা চেক করবে, কোনো অ্যালকোহল যুক্ত ড্রিঙ্ক আছে কিনা দেখবে। আর আমাদের ব্যাগে ড্রেস আর একটা সেভেন আপ ছাড়া কিছুই ছিল না। এখানকার ভেতরটা এত সুন্দর ছিল কি বলবো তোমাদেরকে, তোমরা গেলে আর তোমাদের আর আসতে ইচ্ছা করবে না। আমি তো এখন থেকেই নাচা শুরু করে দিয়েছি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমরা আজকে কতটা এনজয় করি। এখানে আসলে কিন্তু শ্যাম্পুটা নিয়েই আসবে, আমরা আনতে ভুলে গেছিলাম, বাইরের একটা দোকান থেকে নিয়ে নিয়েছি। এখানে সুতির কাপড়ের কোনো অ্যালাউ নেই, সিনথেটিক কাপড়ের অ্যালাউ আছে। আর ভিতরে কিন্তু অনেক ধরনের রাইড আছে যেগুলো তোমরা ফ্রিতেই চড়তে পারবে। ফার্স্ট টাইম যখন ওয়াটার পার্কে গেছিলাম, ও তো কোনো রাইডেই উঠতে চাচ্ছিল না, আমি জোর করে তুলেছি, ওর ভীষণ ভয়। জানি না আজ কি করবে, আমার কিন্তু কোনো ভয় নেই, আমি সবকিছুতে উঠতে পারি। এই যে আমরা ভেতরে ঢুকে গেছি, ভেতরটা কত সুন্দর লাগছে দেখো, সবাই স্নান করছে। আমি ভাবছি কখন আমি জলে নামবো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তোমাদের দাদাভাই লকারের চাবি আনতে গেছে। আমি ড্রেস চেঞ্জ করে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাইও গেছে ড্রেস চেঞ্জ করতে। এই যে মশাই চলে এসছে, হাতে চাবিটা লাগিয়ে নিচ্ছে, হারিয়ে গেলে কিন্তু ফাইন দিতে হবে। এখানে এত গরম পাই ফেলতে পারছি না। এখানে এত গরম গাইস কি বলবো তোমাদেরকে, তার জন্য ঠান্ডা ঠান্ডা কুলকুল জলে নেমে পড়লাম, মনে হচ্ছে যেন দীঘায় চলে এসেছি। তোমরাও কিন্তু বাড়িতে বসে না থেকে এই গরমে ঘুরে আসতেই পারো ওয়াটার পার্ক থেকে। আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল বুধবার, ভেবেছিলাম একদমই ভিড় হবে না, যেয়ে দেখি প্রচুর পরিমাণের ভিড় হয়েছিল। বাইরে যেমনই গরম থাকুক না কেন, জলে নামার পরে কিন্তু একদমই গরম লাগছিল না, জলটা ছিল খুবই ঠান্ডা। এখানে জলটা কম কম লাগছে কেন বলো তো? এটা কিন্তু বাচ্চাদের জন্য তৈরি, তোমরা যারা বাচ্চাদের নিয়ে আসতে চাও তোমরা কিন্তু আসতে পারো। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড আছে।
চ, ওই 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 ছোটটাই চ, ওই ছোটটাই চ মা।
বাড়ি বাড়ি যাও। এবার উঠবো এইটা, এটা বিশাল খতরনাক, পারবা তো? আজকে এখানে এসে খুব এনজয় করলাম। দেখো গাইস, উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। ওইখানে দেখো লোকজন একদম গিজগিজ করছে। আমরা এখনো যাইনি, এরপরে যাব। দীঘার থেকে বেশি ঢেউ মনে হচ্ছে ওখানে। ভয় লাগছে বিশাল, এবারটা ভয় লাগছে। এই রাইডটা ওঠার সময় না খুব ভয় লাগছিল, তাই আর ভিডিও করা হয়নি। আমাদের কিন্তু মোটামুটি সবকটা রাইডেই উঠা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই তো উঠতেই চাচ্ছিল না, আমি জোর করে তুলেছি। ওর কিন্তু খুব ভয় লাগছিল, আবার মজাও লাগছিল। আমরা আজকে ফুল টু এনজয় করলাম। এনজয় করতে করতে ভিডিও করার কথা কিন্তু ভুলেই গেছিলাম। ভিডিও না করলে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। এখানে কিন্তু মিউজিকের সাথে সাথে ঢেউ দিচ্ছিল, এত পরিমাণে ঢেউ দিচ্ছিল কি বলবো, আমার খুব ভয় লাগছিল। তারপরে তোমাদের দাদাভাইয়ের কোলে উঠে গেছিলাম আমি।
তাকাও এদিকে।
এখানে না অনেকে বল খেলা করছিল, আমরা অবশ্য নিইনি। নেক্সট টাইম যখন যাবো তখন ঠিক নিয়ে যাবো একটা বল। জলের মধ্যে লাফালাফি করতে করতে না একদম কষ্ট হয়ে গেছিলো, তাই একটু বসে নিলাম। কষ্ট হয়ে গেছে তাতে কি, এবার কিন্তু ফাটিয়ে নাচ করবো। চলো গাইস। এখানে কিন্তু কেউই নাচ করছিল না, আমি একা একাই নাচ করছিলাম। তোমরা কে কে নাচ করতে চাও চলে আসো। নাচ দেখে কেউ কিন্তু হাসবে না, আমি কিন্তু অত ভালো নাচ করতে পারি না। আজ ছিল আমার বার্থডে। বার্থডের দিনটা কিন্তু খুবই মজায় কাটালাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করো। Tata, bye bye.